মহান বিজয় দিবস উপলক্ষে ডাকসুর উদ্যোগে চলছে বিজয় সাইকেল র্যালি। দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি তিনি এই র্যালিতে উপস্থিত হয়েছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, যেমনটা দেখতে পাচ্ছেন।
ভাই একটু ছাড় দেন ভাই, এটা জায়গা দেন ভাই, রিক্সাটা বের হবে। টান দেন, টান দেন ভাই, যে ইয়াটা গাড়িটা যাইতে হইব তো। দর্শক দেখতে পাচ্ছেন মহান বিজয় দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর উদ্যোগে এই মুহূর্তে সাইকেল র্যালি অনুষ্ঠিত হচ্ছে এবং বিজয় দিবসের এই উদযাপন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ সেটি আমরা দেখতে পাচ্ছি। একই সাথে ডাকসু ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এখানে ছাত্র ছাত্রীরাও অংশ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুরো র্যালিটি জুড়ে অসংখ্য শিক্ষার্থী এখানে এসেছেন। প্রত্যেকে বাংলাদেশের জাতীয় পতাকার আদলে তৈরি যেই বিশেষ টি শার্ট পরিহিত শিক্ষার্থীরা উপভোগ করছেন বিজয়ের আনন্দ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাইকেল র্যালিতে নেতৃত্ব দিচ্ছেন ডাকসু ভিপি আবু সাদিক কায়েম। দর্শক দেখতে পাচ্ছেন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা জুড়ে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সাইকেল নিয়ে তারা এই র্যালিতে অংশ নিয়েছেন।
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে মহান বিজয় দিবসের উল্লাসে মেতে উঠেছেন। সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে, প্রত্যেকের হাতে বাংলাদেশের জাতীয় পতাকা এবং আমরা দেখতে পাচ্ছি তাদের গায়ে পরিহিত টি শার্ট পরে ডাকসু ভিপি আবু সাদিক কায়েমের নেতৃত্বে শুরু হয়েছে এই মুহূর্তে সাইকেল র্যালি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সরাসরি সংযুক্ত করেছে।
যেমনটি দেখছিলেন যে মহান বিজয় দিবস উপলক্ষে ডাকসুর উদ্যোগে যে বিজয় র্যালি, সেটি ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে বেরিয়ে তারা শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছেন। এখানে উপস্থিত রয়েছেন ডাকসুর ভিপি সাদেক কায়েম সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং ব্যাপক সংখ্যক শিক্ষার্থী আজকের এই র্যালিতে অংশ নিয়েছেন। যেমনটি দেখতে পাচ্ছেন যে সাদেক কায়েম
তারা কিন্তু লাল সবুজের জার্সি পরিহিত, টি শার্ট পরিহিত করে কিন্তু
বিজয়
স্বাধীনতা এনেছি, স্বাধীনতা এনেছি,
স্বাধীনতা রাখবো, স্বাধীনতা রাখবো।
স্বাধীনতা এনেছি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। দেশ আছে।
পরে প্যাচ খাবে, গাড়ি দাঁড়াবো।